আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চলে আসলাম Ruhafiya এই পেইন রিমুভার অয়েলটা নিয়ে। আজকে কিন্তু আমরা আমাদের আরেকজন সম্মানিত কাস্টমার, যিনি একজন ঔষধ বিক্রেতা, তার ব্যবসা প্রতিষ্ঠানে সরাসরি চলে এসেছি। তো এই অয়েলটা, এই পেইন রিমুভার অয়েলটা ব্যবহারের মূল কারণটা কি আজকে তার মুখ থেকেই শুনবো। চলুন স্টোরিটা তার মুখ থেকেই শোনা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, আছি আলহামদুলিল্লাহ।
আপনি ভালো আছেন?
তো ভাই আপনার এই ব্যস্ততম সময় থেকে একটু সময় নিচ্ছি। তো আমাদের তো Ruhafiya এই অয়েলটা আপনি ব্যবহার করছেন, তো মূলত আমাকে একটু জানাবেন যে এই তেলটা ব্যবহারের আসলে মূল কারণটা কি ছিল?
জি। আসলে মূল কারণটা ছিল আর কি, আমি তো প্রায় ওষুধ বিক্রি করি, আমার নিজস্ব প্রতিষ্ঠান। দেখা যাচ্ছে অনেক সময় মানে কাস্টমারদের চাপে সারাদিন দাঁড়ায় থাকতে হয়, কাস্টমারদের সার্ভিস দিতে হয়। আচ্ছা, সেক্ষেত্রে দেখা যায় পায়ের গোড়ালি, হাঁটু এগুলা ব্যথা হয়ে যায়। তো আমার কাছে আর মানে অনেক পদ্ধতি মলম ছিল আর কি, সেগুলা ব্যবহার করলে আর কি খানিক ক্ষণিকের জন্য আর কি কমে, তো দেখা যায় দীর্ঘমেয়াদী কমে না।
তো ভাই আসলে আপনার মূল কারণ ছিল হচ্ছে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে আপনার গোড়ালির ব্যথার কারণে এটা আপনি আহ ব্যবহার করেছিলেন। তো যদি একটু বলি যে এটা আসলে সন্ধানটা আপনি কোথায় পেলেন, যদি একটু আমাদের জানান।
এটার সন্ধানটা আসলে নর্মালি মানুষ সবাই এখন ফেসবুকে, আর যেহেতু আমি একজন যুবক মানুষ আর আমিও তো ফেসবুক চালাই, সেখানে আর কি অনেক রকম ভাবে অনেক পেজই দেখি, অনেকভাবে দেখি, অনেক রকম ভাবেই। কিন্তু আসলে আমার কাছে এটাই মনে হয়েছে যে এটা একটু বেস্ট আর কি, অনেক রোলিং করা অনেক ব্যক্তিকে দেখছি আর কি যারা আপনার এটা ব্যবহার করছে, তো সেই বিশ্বাসে আর কি, আত্মবিশ্বাসে আর কি পণ্যটা নেওয়ার।
আচ্ছা
তো নেওয়ার পরে দেখা যায় প্রায় আমি তো প্রায় দশ পনেরো দিন ইউজ করার পরে দেখা যাচ্ছে আমি আমার ব্যথাটা একটু কম অনুভব করতেছে।
আচ্ছা আচ্ছা
অনুভব করতে করতে এখন মানে একটা পর্যায়ে দেখে আমার ব্যথাটা নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সার্ভিস হচ্ছে, কন্টিনিউ এখন আমার কাছে আছে, এখনো চলতেছে।
আচ্ছা আচ্ছা
ব্যথা ওরকম ভাবে কোনো অন্যান্য আপনার প্রোডাক্ট দেখা যায় আমি নিজস্ব অনেক দেখা যায় দুবাইয়ের মুভও ব্যবহার করছি, তারপরে বাংলাদেশি যে মুভগুলো আছে বলে যে বলে না এগুলো ব্যবহার করেছি, কিন্তু দেখা যায় দীর্ঘমেয়াদী ভাবে আমার ওরকম কোনো কাজ করছে না। সেগুলো দেখা ক্ষণিকের জন্য আর কি ব্যথাটা কমায়, কিন্তু তারপরে পুনরায় আমার এক দুদিন পর আবার সে পুনরায় ব্যথাটা চলে আসে। কিন্তু আলহামদুলিল্লাহ এর তেলটা ব্যবহার করার পরে আমি আমার ব্যথাটা প্রায় নয় দিন পরে আর কি আমার একদমই ব্যথা নাই। আমি প্রায় আরো এই ছয় দিন চলে গেল, পনেরো দিন হয়েছে আমি তেলটা নিয়েছি। এই ছয় দিনের মধ্যে আমি কোনো রকম ব্যথা অনুভব করছি না। আমি কিন্তু এখন ছয় দিন ধরে তেলটা ইউজ করতেছি না।
আচ্ছা আচ্ছা
নয় দিন ইউজ করার পরে আলহামদুলিল্লাহ এখন আমার এই ছয় দিন ইউজ করতেছি না, আলহামদুলিল্লাহ আমার ব্যথাটা পর্যাপ্ত পরিমাণে অনেকটাই কমে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সার্ভিস।
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ ভাই, ধন্যবাদ এরকম একটা মূল্যবান মতামতের জন্য। তো আমাদের সম্মানিত কাস্টমারের প্রতি আপনার কি আহ্বান থাকবে, যদি একটু ক্যামেরার দিকে তাকিয়ে একটু বলতেন।
আলহামদুলিল্লাহ মানে তেলটা আসলে খুব ভালো, এটা খুবই ভালো সার্ভিস দেয়, ভালো করছে না। আমি নিজে একজন ওষুধ বিক্রেতা, আহ তারপরেও ওনাদের থেকে আর কি বিশ্বাস করে আর কি প্রোডাক্টটা ক্রয় করা হয়েছে আর কি, নিজে ব্যবহার করেছি, নিজে ব্যবহার করে আলহামদুলিল্লাহ ব্যথার অনেকটাই আলহামদুলিল্লাহ অনেকটাই এখন আমি ভালো আছি। খুব ভালো এক্সপিরিয়েন্স, আপনারা নিশ্চিন্তায় নিতে পারেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মূল্যবান সময় দেওয়ার জন্য।
তো দর্শক, আপনারা কিন্তু শুনলেন যে ভাই একজন ঔষধ বিক্রেতা, তারপরও কিন্তু আমাদের এই রিভিউ দেখে কিন্তু এই অর্গানিক অয়েলটা অর্ডার করেছেন। তাই নিশ্চিন্তে নিচের দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করুন এবং দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।